হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এখন বর্ষা আছে, এখনও চলে যায়নি। তো আমরা এখন গাছের বিভিন্ন রকমের কাজকর্মগুলো করতে পারি, যেমন কাটাই ছাঁটাই, গ্রাফটিং করা। তো আজকে আমি এটা একটা বুগেনভিলিয়া গাছ, এটা হচ্ছে হলুদ কালারের বুগেনভিলিয়া গাছ। তো এই গাছটা আজকে একটু আমি গ্রাফটিং করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। গাছটা কতটা ঝোপালো করে নিয়েছি। এখন আমি গাছটাকে অনেকটা ঝোপালো করেছি গ্রাফটিং করার জন্য। এই দেখো বনসাইয়ের মতো আকার করেছি। তো এটা হচ্ছে হলুদ কালার। গাছটাকে আমি এখন একটু গ্রাফটিং করার চেষ্টা করছি, তোমার সঙ্গে থাকো। তো প্রথমে আমি এই মোটা ডালগুলো কেটে নেব, যেগুলো থেকে গ্রাফটিং করা যাবে সেই ডালগুলো কেটে নেব। এভাবে করে এখান থেকে ডালটা কেটে নেব। এটা অনেক পুরনো গাছ, দেখো হার্ডি হয়ে গেছে ডালগুলো। তো এখান থেকে আমি দুটো ডাল কেটে নেব। গাছটা দেখো সুন্দর একটা শেপ নিয়েছে। একটু কাটাই ছাঁটাই করে নেব। এখন গাছ ডাল লাগবে সোজা দিকে যে ডালগুলো হয় সেগুলোতে গ্রাফটিং করা ভালো হবে। তো আমি এখান থেকে একটা ডাল নিলাম কেটে। এই যে এই ডালটাকে করব একটা গ্রাফটিং করব, এই মাথা থেকে একটা গ্রাফটিং করব, আর এখান থেকে এই সোজা যে ডালটা আছে এই সোজা ডাল থেকে একটা গ্রাফটিং করব। এই যে এখান থেকে একটা গ্রাফটিং করব, এখান থেকে দুটো ডালে গ্রাফটিং করব। তো তোমরা দেখতে থাকো আমি কি করে করছি। আমি এই এক জায়গায় দুটো ডাল করব, আর এক জায়গায় আমি আর দুটো ডাল করব, চারটে ডাল করব। এটা হচ্ছে হলুদ কালারের বুগেনভিলিয়া। আমি এটার সঙ্গে আমি সাদা আর পিঙ্ক কালারের ডাল সেট করব। তো একটু হার্ড টোনিং করে দিলাম আমি গাছটাকে।
এই শুকনো ডাল, কতগুলো ডাল নষ্ট হয়ে গেছে, এগুলো কেটে কেটে দিব। এই দেখো, এখান থেকে একটা গ্রাফটিং করব আর এখান থেকে একটা গ্রাফটিং করব, দুটো মাথা থেকে চারটে গ্রাফটিং করব। এই এগুলো থেকে গ্রাফটিং ভালো হবে। এগুলো একটু ম্যাচুরির ডাল হয়ে গেছে, তো এভাবে এই ডালগুলো থেকে আমি গ্রাফটিং করব। গাছটাকে একদম কেটে নিলাম, দেখতে পাচ্ছ সম্পূর্ণটা কেটে নিলাম। একটু ম্যাচুরির ডাল হলে গ্রাফটিং করা ভালো হয়। তো আমি এখান থেকে আর এখান থেকে দুটো গ্রাফটিং করার বা এখান থেকে দুটো গ্রাফটিং করব। তো তোমার সঙ্গে থাকো, দেখো আমি কিভাবে করছি। আমি চেষ্টা করছি, এর আগে সফল হয়েছি, সাকসেস হয়েছি, মানে আমার মতো করে হয়েছি। সে আমরা তো এক্সপার্ট নই, কিন্তু যতটা করেছি আমি সাকসেস হয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গাছটাকে একদম কেটে নিলাম, এই যে হার্ড ট্রনিং করে দিলাম একদম, আর পাতা টাতা তো রাখবোই না। তো বন্ধুরা, এই সময় তোমরা এগুলো ট্রাই করতে পারো, খুব ভালো হয় এখন যে কোনো গাছে গ্রাফটিং করা, কাটাই ছাঁটাই করা। এই ডালটাকে একদম, গাছটাকে একদম কেটে নিলাম, শুকনো ডালগুলোতে একদম কেটে দিলাম, একদম কেটে নিলাম। এই যে এখান থেকে একবার ডাল কেটেছিলাম, এটা শুকিয়ে গেছে, দেখো এখান থেকে ফাঙ্গাস ধরে গেছে। তো এটা আমি কেটে দিতে হবে এখন, নাহলে আস্তে আস্তে এটা বেশি বড় হয়ে গেলে গাছটাই নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, এটা ফাঙ্গাস ধরে গেছিলো, ভিতরে ভিতরে শুকিয়ে গেছিলো। ডালটাকে আমি খুব কষ্ট করে কেটে নিলাম। এই দেখো এখান থেকে কেটে নিলাম। এখন প্রচুর ফাঙ্গিসাইড লাগাতে হবে এখানে, কেননা আমি গাছটাকে বুঝতে পারিনি যে গাছটা এরকম করে শুকিয়ে গেছে, ভেতরে ভেতরে ড্রাইব্যাক হয়ে গেছে। তো আমি ওই জন্য গাছটাকে একদম কেটে দিলাম। এই ডালটাকেও কেটে দেবো, এটাও আস্তে আস্তে ড্রাইব্যাক হয়ে যাচ্ছে। এই দেখো, তো পুরো গাছটাকে আমি একদম কেটে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ যে পাতা নেই একটা, এইভাবে কেটে নিলাম। এখন আমি এটাকে গ্রাফটিং করব কিভাবে, এই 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 ডালটা আছে, এই যে এই মাথা থেকে আমি এটাকে ফাটিয়ে নিতে হবে ভালো করে, এই যে এভাবে করে ফাটিয়ে নিতে হবে। বন্ধুরা তোমরা শেখো গ্রাফটিং করা, গ্রাফটিং করলে দেখতে ভালো লাগে। একটা গাছে অনেকগুলো ডাল সেট করা যায়। আমি চেষ্টা করি, কোনো কাজ তো চেষ্টার বাইরে না, চেষ্টা করি করার, কতটা সাকসেস হবে জানি না। তো এইভাবে করে একটা ধারালো ব্লেড নিতে হবে, এই যে এইভাবে ব্লেডটাকে দিয়ে ফাঁকা করে দিতে হবে, বা তোমরা ধারালো কোনো ছুরি টুরি থাকলে সেটা দিয়ে করতে পারো। তো আমার কাছে এখন ধারালো ছুরি নেই, এভাবে গাছটাকে একটু ফাঁকা করে দিতে হবে। এটা করব আর এই মাথাটাই করব। এই যেখানে দেখতে পাচ্ছ এই মাথাটা করার চেষ্টা করবো। একটু সাইড দিয়ে দিতে হবে, খুব একটা মোটা নিলে পরে আমরা পারবো না। এই দেখো এভাবে করে আগে সাইডগুলো কেটে নিতে হবে। একটু কষ্ট করে বন্ধুরা দেখে নিও ভিডিওটা, খুব কষ্ট করে করছি ভিডিওটা, তোমরা একটু দেখার চেষ্টা করো। আর এ পাশ থেকে একটা বের করব, একটা ডালে দুটো করব। এ সাইড থেকে একটা এভাবে কেটে বের করে নিতে হবে। একটা ডালে দুটো করলে ভালো হয়, এক পলিথিনে দুটো গাছ মানে রেখে দেওয়া যায়। এই দেখো এভাবে করে নিলাম। কতটা হব জানি না, খুব শক্ত ডালটা, গাছটা বুড়ো হয়ে গেছে, অনেক দিনের গাছ এটা। তো এভাবে করে আমি দুটো ডাল দুদিক থেকে মাথা কেটে নিলাম। এবার আমি কাঁচি দিয়ে এটাকে একটু ফাঁকা করে নেব। এই যে এইভাবে ফাঁকা করে নেব, এটা নিলাম। আর এইভাবে দেখো প্রথমে ধারালো ব্লেড দিয়ে কেটে নিয়ে এখানে ফাঁকা করে নিতে হবে। এখন আমি কতগুলো ডাল কেটে নিয়েছি। দেখো ডালগুলো খুব মোটা নেওয়া যাবে না, এরকম ছোট ছোট ডাল নিয়েছি, সরু সরু। ডালগুলোকে একটু কেটে নিতে হবে ভালো করে। এইভাবে পাতাগুলো প্রথমে ছাড়িয়ে দিতে হবে। অবশ্যই স্যানিটাইজার করে নিতে হবে। তোমরা দেখতে পেলে যে গাছটা আমি কিছু ফাঙ্গাস না দেওয়ার মানে ফাঙ্গিসাইড পাউডার না দেওয়ার জন্য গাছটা কতটা খারাপ হয়ে গেছিলো। তো এইভাবে আমি কয়েকটা ডাল কেটে নেব। এই যে এটা যেরকম, এটা হচ্ছে সাদা, এটা সাদা, এই যে সাদা ফুল ফুটে আছে, এটা একটা সাদা ডাল নিলাম। আর যেটা আমি যেই গাছটাতে করছি সেটা হচ্ছে হলুদ কালারের, এটা হচ্ছে সাদা। একদম সরু সরু ডালগুলো নিয়েছি প্রথম অবস্থায়। তারপরে যখন পরে ম্যাচুরেট হবে তখন আবার অন্য ডাল লাগিয়ে দেবো। এইভাবে ডালগুলো কেটে নিলাম। এখন আমি এইখানে ধারালো একটা ব্লেড নিয়ে এই মাথাগুলো এভাবে চিড়ে দিতে হবে। এই মাথাগুলো ছুচলো করে দিতে হবে।
এভাবে ছুচলো করে নিতে হবে, যেভাবে ছুচলো করে নিতে হবে। এখন আমি এই যে 4-5টা ডাল নিয়ে নিলাম, এগুলো হচ্ছে এখানে ঢুকিয়ে দেবো। এভাবে করে এভাবে গ্রাফটিংয়ের মাঝখানে এরকম করে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ তোমরা, এভাবে করে আমি প্রতিটা ডালের মধ্যে ঢুকিয়ে দেবো। এখানে হচ্ছে সাদা আর গোলাপি কালার আর একটা রানী কালার, তিনটা কালারের ডাল দিয়ে দিলাম। এখন এগুলোকে স্যালো টেপ দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে। এখানে পলি ব্যাগ নিয়েছি, পলি ব্যাগ ছিঁড়ে নিয়েছি পাতলা করে, নিয়ে এটাকে ভালো করে সুন্দর করে এটাকে টেনে লাগিয়ে দিতে হবে। একদম টাইট করে, যতটা টাইট হবে টাইট করে বেঁধে দিতে হবে, যাতে এখানে হাওয়া না ঢোকে। দরকার হলে ডবল ডবল দিতে হবে। আমি প্রথমে বেঁধে নিই, আবার একটা এখানে লাগিয়ে দেবো। এভাবে করে টাইট করে বেঁধে দিতে হবে। কতটা সাকসেস হবে আমি জানি না। তো বন্ধুরা, এই যে আমি বেঁধে দিয়েছি, এই যে তিনটে ডাল করেছি, এগুলো এখন ভালো করে পলি প্যাকেট দিয়ে বেঁধে দিতে হবে, যাতে হাওয়া না ঢোকে এর মধ্যে। এভাবে করে পলি ব্যাগ দিয়ে সুন্দরভাবে টাইট করে বেঁধে দিতে হবে। যতক্ষণ এগুলোতে চারা না বেরোয় ততক্ষণ এভাবে ভালো করে টাইট করে বেঁধে দিতে হবে। তো এইভাবে করে আমি সবগুলো বেঁধে দেবো। এভাবে বেঁধে দেবো। একটা তোমাদের দেখালাম আর বাকিটা বেঁধে দেবো। তো এইভাবে আমি গ্রাফটিং করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যখন সাকসেস হবে তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে তোমরাও এখন বর্ষাকালে গাছের বিভিন্ন রকমের কাজ করতে পারো। এগুলোতে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। এই গাছের গোড়াটা একটু কুচিয়ে দিয়ে খাবার দিয়ে দিতে হবে। এখন এখানে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে, যাতে গাছে ঘাটতি না পড়ে, এভাবে খাবার দিতে হবে। আর এখানে এই কাটা অংশটাকে একটু ফাঙ্গিসাইড প্রলেপ দিয়ে দিতে হবে। এইভাবে করে ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে, যাতে এখানে জল না ঢোকে, পচে না যায়। এভাবে করে ফাঙ্গিসাইড লাগাই দিতে হবে। যেগুলো মাথা কাটা আছে সেগুলোতে একটু ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দিতে হবে এভাবে করে।
সুন্দরভাবে এই ফাঙ্গিসাইড দিয়ে এই জায়গাগুলো মুড়িয়ে দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আর এই গ্রাফটিং করেছি এইগুলো, তো তোমরা এরপরে আপডেট দিতে থাকবো যখন গাছটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন এই পর্যন্তই, টাটা।